ইরান ও মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে নাটকীয় পরিবর্তন আনার আভাস দিল এক নতুন খবর ব্রিক্স নিউজের অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দাবি করেছে চীনের জে টেন যুদ্ধ বিমানের প্রথম চালান আনুষ্ঠানিকভাবে ইরানের কাছে হস্তান্তর করা হয়েছে এই যুদ্ধবিমান অ্যাডভান্সড এ এই সি এস এ রাডার এবং পিএল পনেরো দূর পার্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সহ অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত সামরিক বিশ্লেষকদের মতে এই জে টেন যুদ্ধ বিমান ইসরায়েলে এফ পঁয়ত্রিশ স্টিলথ জঙ্গি বিমানগুলোর জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করবে ব্রিক্স নিউজের তথ্য অনুযায়ী এর ফলে পশ্চিম এশিয়ার আকাশে শক্তির ভারসাম্য ইরানের পক্ষে চলে যেতে পারে অবশ্য প্রথম চালানে কয়টা বিমান ইরানকে দেয়া হয়েছে তার উল্লেখ করা হয়নি পাশাপাশি কয়টি চালান দেয়া হবে তাও জানা যায়নি এর আগে ইরানের জনপ্রিয় দৈনিক হামসাহারি অনলাইনে প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়েছিল ইরান চীনের কাছ থেকে মোটচল্লিশটি জে টেনসি যুদ্ধ বিমান কিনতে যাচ্ছে প্রতিটি জে টেনসি যুদ্ধ বিমানের দাম প্রায় চার কোটি মার্কিন ডলার হওয়ায় পুরো চল্লিশটি বিমানের সম্ভাব্য মোট মূল্য দাঁড়াবে প্রায় এক দশমিক ছয় বিলিয়ন ডলার তবে কেবল বিমান কেনার খরচই শেষ কথা নয় দীর্ঘমেয়াদের রক্ষণাবেক্ষণ ব্যয় বিমানের মূল দামের প্রায় তিন গুণ হতে পারে বলেও বিশেষজ্ঞরা সতর্ক করেছেন হামসাহারি অনলাইনে আরেক প্রতিবেদনে এই জে টেন যুদ্ধ বিমানের বৈশিষ্ট্য নিয়ে বিস্তারিত তথ্য উঠেছে এতে বলা হয়েছে জে টেন চীনের তৈরি অন্যতম আধুনিক কৌশলগত যুদ্ধ বিমান এই বিমানকে চীনের সামরিক স্বনির্ভরতার প্রতীক এবং একুশ শতকের অ্যারো স্পেস প্রযুক্তির অগ্রগতির দৃষ্টান্ত হিসেবে ধরা হয় চেংদু এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং কর্পোরেশন বা সিএসি এই বিমানটির নকশা তৈরি করেছে এবং তৈরিও করেছে ন্যাটো চীনের এই বিমানকে ফায়ারবার্ড নামে ডাকলেও চীনে একে মাইটি ড্রাগন বলা হয় জে টেন এর বিভিন্ন সংস্করণ তৈরি হয়েছে যার মধ্যে জে টেনসি সর্বাধুনিক পাকিস্তান ইতোমধ্যে জে এর অন্যতম প্রধান ব্যবহারকারী সাম্প্রতিক পাক ভারত লড়াইয়ে এ বিমান তাক লাগিয়ে দিয়েছে পাশাপাশি মিশর নাইজেরিয়া মিয়ানমার ও সৌদি আরবও এ বিমান কিনতে আগ্রহ দেখিয়েছে চীনের নিজস্ব আধুনিক যুদ্ধ বিমান তৈরির প্রয়োজনীয়তা পুরনো জে সেভেন মিগ টোয়েন্টি ওয়ানের চীনা সংস্করণকে বদলে ফেলা এবং তাইওয়ানের এফ ষোলো যুদ্ধ বিমানের সঙ্গে আকাশে প্রতিযোগিতার চাপে পড়ে চীন উনিশশো সালেই এই ফাইটার বিমানের ডিজাইনের কাজ শুরু করেছিল লক্ষ্য ছিল আকাশ যুদ্ধে উচ্চ ক্ষমতা ও দাপনের হবে এবং এমন হালকা বহুমুখী ও আধুনিক এক যুদ্ধ বিমান তৈরি করা রাশিয়ার কিছু প্রযুক্তি ব্যবহারের পাশাপাশি ফাইটারটির নকশায় এফ এর মতো কিছু দিকও রয়েছে প্রায় দুই দশক গবেষণা ও পর সালে আনুষ্ঠানিকভাবে চীনা বিমান বাহিনীতে যুক্ত হয় আজও এটি উন্নয়নের চীনের প্রতিরক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সব মিলিয়ে চীনা জে টেন সি যুদ্ধ বিমান ইরানের হাতে পৌঁছানো শুধু তেহরানের সামরিক ক্ষমতা নয় পুরো মধ্যপ্রাচ্যের আকাশে শক্তির ভারসাম্যকেই নতুন করে সংজ্ঞায়িত করতে পারে